Hello guys, welcome to Sayani's Natural Life. তো আজকের আমার ব্লগের আরেকটি পাতায় আপনাদের সকলকে স্বাগত জানাই। সো ফার্স্টেই আমি ব্লগটা স্টার্ট করলাম সকাল থেকে এই দিনে। তো এটা হচ্ছে গণেশ চতুর্থীর আগের দিন। এখানে দেখতেই পাচ্ছেন আরিশকে ওর পাপা জুতো পরিয়ে দিচ্ছে এবং আরিশ বসে আছে ব্ল্যাঙ্কেটের ওপর উঠে, ওখানেই বসে ও শু পরবে, ওখানেই বসেছিল, ওই জন্য দিয়ে ওর পাপা ওকে শুটা পরিয়ে দিল। আর আমরা রেডি হয়ে গেছিলাম বাইরে বেরোবো বলে। তো আমরা আসলে বাইরে যাচ্ছিলাম কিছু কেনাকাটির জন্য। তো সেটা হচ্ছে গণেশ চতুর্থী যেহেতু পরের দিন ছিল, সেই জন্য গণেশ পুজো করব বলে কয়েকটা পুজোর জিনিস কেনাকাটি করতে হতো, সেই জন্যই আমরা অ্যাকচুয়ালি মূলত বেরিয়েছিলাম। আর যদি সময় থাকে তাহলে ভেবেছি যে মা সুবার আরিশের জন্য টাকা দিয়েছিল পুজোর জন্য জামা কিনতে, সেটাও কিনে ফেলবো। এখানে দেখতেই পাচ্ছেন আরিশকে নিয়ে ওর পাপা ট্যাক্সি থেকে এবারে নেমে পড়লো।
ওর জামাটা ঠিক করবো।
আর আরিশের জামাটা উঠে গেছিলো, সেই জন্য বলছিলাম ওর পাপাকে জামাটা ড্রেসটা ঠিক করে দাও ওর। তো যাই হোক, আমরা নেমে গেছি হচ্ছে এমজি মার্কেটের সামনেই নেমেছিলাম এখানটাতে। তো এইবারে আমরা হেঁটে হেঁটে উঠবো হচ্ছে এমজি মার্কেটে। তো যাই হোক, আজকে দিনটা সেদিনটা কিন্তু খুব ভালো ছিল, রৌদ্র দিয়েছিল, কারণ কয়দিন থেকে না ঠিক মতো রৌদ্র দিচ্ছিল না। তো সেদিন যখন গেছিলাম তখন বেশ ভালো রৌদ্রটা দিয়েছিল, তো সেই জন্য ভালো লাগছিল। আর রৌদ্রটা না দিলে না কেমন জানি ভালো লাগে না। রৌদ্রটা যদি সব জায়গায় দেয়, ঝলমলে রোদটা দেখতেও বেশ ভালো লাগে পাহাড়ে। তো যাই হোক, এই যে আমরা দেখতেই পাচ্ছেন এমজি মার্কেটের সামনে চলে এসেছি।
আজকে রোদটা দিয়েছে, এটা বেশ ভালো লাগছে, বলো?
আর এই যে জাস্ট এবারে ঢুকছি এমজি মার্কেট।
রোদ না দিলে ভালো লাগে।
আর সামনে দেখতে পেলাম এই ফুলের গাছটা। আর তারপরে এখানে এমজি মার্কেটে আসার পর ওর পাপা আরিশকে নামিয়ে দিল।
চলো হেঁটে চলো বাবা, আসো একটু।
দিয়ে আমি ওকে বললাম যে ওকে হাঁটিয়ে নিয়ে চলো এবারে, ব্যাস এখানে তো আর হাঁটার সমস্যা নেই, এখানে সুন্দর খোলা জায়গাতে সুন্দর হাঁটতে পারবে ও।
একটু আগে যাই, তাহলে আরিশের ভিডিওটা করতে পারবো। সুন্দর লাগছে আরিশকে শার্ট প্যান্ট পরে। হাট।
আমরা যাচ্ছি হচ্ছে এমজি মার্কেটে রয়েছি, যাচ্ছি, যাবো মানে কয়েকটা কাজ আছে সেগুলো সবই করব, ঠাকুরেরও কেনাকাটা করার আছে, তো যা কিছু করবো শপিং সবটাই আপনাদের সাথে শেয়ার করব আমি। তো বেশ কয়েকটা জিনিসই কেনার আছে, দেখি সবগুলো কিনি। আস্তে আস্তে বলছি যে এখানে তোমার শার্ট প্যান্ট কোথায় পাওয়া যাবে। সো ফার্স্ট আমরা এসেছি হচ্ছে একটা শার্টের, এখানটাতে জেন্টসের মানে যে কালেকশন এখানে বেশ ভালো পাওয়া যায়। তো এখান থেকে খুব ফার্স্ট, মানে ফার্স্ট টাইম না, সব প্রত্যেকবার এখান থেকে নেয়। আমার ফার্স্ট টাইম আমি ওর সাথে এলাম এই দোকানটাতে। ও বলছিল যে এখান থেকে বেশ ভালো কালেকশন থাকে, তো এখান থেকে ও প্রত্যেকবার নিয়ে যায়। আর মা যে পুজোর জন্য টাকা দিয়েছে সেই জন্য, আরিশ আর ওর পাপার জন্য, সেই জন্য ভাবলাম যে যাই তাহলে সেটাও নিয়ে নিই, যদি পাই তাহলে ভালো কিছু।
त्यो 42 को सर्टहरू कसले निकालेको थियो?
তো সেই জন্য এই যে এখানটাতেও দেখছে শো। তো ওকে বললাম যে চলো ফ্রি টাইমে এমনিতে মানে কয়েকদিন পর থেকে কাস্টমার শুরু হয়ে গেলে আর নেওয়া যাবে না, সেই জন্যই মা বলছিল যে একদিন গিয়ে নিয়ে গিয়ে হ্যাঁ দুজনকে কিনে নিয়ে আসতে। তো আরিশেরটাও নেবো, ওরটাও নেবো, শুভেরটা। তো শুভ এখন দেখছে, এই যে পেছনে পছন্দ করছে, দেখা যাক ওর পছন্দ হয় কিনা, তারপরে নিয়ে যাবো যদি ওর ভালো লাগে তাহলে।
वो भी अच्छा लगेगा आपका हाथ के नीचे, वो बढ़िया पीस लगेगा।
তাতে আরিশ বদমাশি করছে যেরকমটা করে আর কি। পাপা গেছে চেঞ্জ করতে, আর এই যে বদমাশি করছে।
ये भी ले जाओ, उधर भी ले जाओ, ये भी।
মামা এই যে আরিশ, এই দেখো বাবা, টাটা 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 মামা, পাপা পাপা চলে গেল, টাটা।
अरे तो और भी तो इसमें तो 6 रुपए किलो हो गया। 40 रुपये आपको ठीक बोले है?
ज्यादा बोल दिए।
नहीं, ज्यादा नहीं बोले हैं।
हाँ, सेम है।
মামা চলে এসো, কাম
कुर्ता टाइप का भी अभी चला हुआ है तो ये सब।
মামা চলে এসো।
कुर्ता टाइप का, कुर्ता टाइप का है।
আচ্ছা এই এটা এমজি মার্কেটের দোকানটার নাম কি? এটা
दार्जिलिং
দার্জিলিং স্টোর না? তো এটা দার্জিলিং স্টোর যেখানটাতে আমরা রয়েছি, অ্যান্ড এটার কালেকশনগুলো খুব সুন্দর, খুব ভালো কালেকশন। আর তুমি বলো, তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, আচ্ছা এটা
ও প্রত্যেকবার পছন্দ হয়েই যায়। হ্যাঁ দেখো, জিন্স তো তোমার ছিল না, তোমার আমি বলতে চাই।
চলে গেল মামা, মামা চলে যাচ্ছে তো।
সো আফটার অল এই ড্রেসটা আমি নিয়েছি, যেটা ওখানটাতে নিয়ে যাওয়া হচ্ছে, এই হোয়াইট কালারের ড্রেসটা, যেটা শুভের পছন্দ হয়েছিল, অ্যান্ড তারপরে আমারও খুব ভালো লেগেছে। ড্রেসের পার্ল দিয়ে কাজ করা আছে নেকটা, অ্যান্ড ড্রেসটা খুব সুন্দর। তো এটা শো করা ছিল এখানটাতে। তো আমি উপরে এসে কালেকশনগুলো দেখছিলাম, ওই দাদা বললো যে ভালো কালেকশন রয়েছে। তো তারপরে আমার এই ড্রেসটা পছন্দ হয়েছে, মানে শুভের পছন্দই নিয়েছি আর কি। এখানে বেশ ভালো কালেকশনস রয়েছে মেয়েদের, এই যে। আর এখানের ড্রেসের কোয়ালিটিটা ভীষণ সুন্দর, ভালো। তো চলুন এখন নিচে গিয়ে আমরা বিলটা করবো।
তো এই যে আমাদের এখানটাতে সব কিছু দেওয়া হয়ে গেছে, অ্যান্ড এখন আমাদের বিলটা করা হচ্ছে এখানটাতে। এটা বিলটা হয়ে গেলে আমরা চলে যাব। তো আমাদের নেওয়া হয়ে গেছে, এই যে নিয়ে নিয়েছি আমরা যেটা নেওয়ার। দার্জিলিং স্টোর থেকে আমরা অনেকটা এগিয়ে এসেছি। আর এই যে এখানটাতে এখন একটা ফটো তুলবো, সেই জন্য পাপার সাথে বসেছে আয়ুষ। আর আজকে খুব সুন্দর একটা ওয়েদার। বাবা একটু বসো, একটু বসো। এই যে মাম্মা, মাম্মা দাঁড়া করো, দাঁড় করো, দাঁড়াবে না মাম্মাই, তোমার সামনে দাঁড় করো ওকে। মাম্মা এই যে মাম্মাই, এই যে, এই যে মাম্মা, এদিকে দেখি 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 করে তুলবো, কাঁদতে কাঁদতে তুলে দিলাম। এখন এসেছিলাম হচ্ছে আরিশের জন্য ড্রেস নিতে, আর আরিশের ড্রেসও নেওয়া হয়ে গেছে পুজোর। আর ও নো, এখান থেকে তো বদমাশি করছে যে দেখতেই পাচ্ছেন। আর এখান থেকে আরিশের আমরা ড্রেসটা নিয়েছি। আর এই যে ম্যামটার স্টোর, এটা আর খুব ভালো কালেকশন এখানে পাওয়া যায়। এর আগেও নিয়েছি আমরা আরিশের ড্রেস এখান থেকে, আর খুব সুন্দর সুন্দর কালেকশন এখানে পাওয়া যায়। নো নো মাম্মা নো, your choice. এখান থেকে আমরা আরিশের ড্রেসটা নিলাম your choice এখান থেকে। আর এইবারে হচ্ছে আমরা যাব গণেশ চতুর্থীর যেসব মার্কেট, আমাদের মানে পুজোর যে কেনাকাটা বাকি আছে সেগুলো সারতে এবারে যাব গণেশ চতুর্থীর কেনাকাটা করতে। পান্ডার সামনে একটা দাঁড়াতে পারতে ফটো তুলতাম। রেড পান্ডা, মামা পান্ডা পান্ডা, রেড পান্ডা সামনে। আরিশকে বললাম আমার পাপাকে দাঁড় করাতে একটা ফটো তুলবো বলে। মাম্মা এই যে মাম্মা, মাম্মা, মাম্মা এই যে, এই যে কাউ কাউ কাউ, মাম্মা ব্ল্যাক শিপ, হ্যাঁ ব্ল্যাক শিপ। কত কষ্ট করে বললাম হচ্ছে আইসক্রিম একটা, এই যে মিক্স একটা। আর ওই যখনটাতে দাঁড়িয়ে আরিশ ঘুরছে পাপার সাথে, সো এখান থেকে আমরা আইসক্রিম নিলাম। অ্যান্ড ওই যে আরিশ পাপার সাথে ঘুরছে। তো আজকে একটু গরম গরম আছে, সেজন্য মনে হলো যে একটু আইসক্রিম খাই, তো সেই জন্য নিয়ে নিলাম। তো চলুন এখান থেকে আইসক্রিমটা খেতে খেতে যাবো হচ্ছে গণেশ চতুর্থীর মার্কেট করতে।
হারিস পাপা।
এখন আরিশ আমার সাথে বসে বসে আইসক্রিম খাচ্ছে। গণেশের লাড্ডু, মোদক এসবগুলো নেওয়ার ছিল, সেগুলো সব নেওয়া হয়ে গেছে। বাকি শুধু পুজোর জিনিসগুলো আছে, সেগুলো নিলে আমাদের কেনাকাটা শপিং কমপ্লিট, দিয়ে আমরা যাবো হোটেলে। আর এই যে আরিশ আমার সাথে বসে বসে আইসক্রিম খাচ্ছে, তা আবার নিজের হাতে দিতে হবে।
তারপর এখানে গাইস আমি আরিশকে এসে লাঞ্চ করে দিচ্ছিলাম। আরিশের লাঞ্চে ছিল হচ্ছে সমস্ত ভেজিটেবলস দিয়ে একটা পাতলা করে একদম ডাল, মুসুর ডাল, তার সাথে ছিল হচ্ছে পানির দিয়ে দিয়েছিলাম আমি। আর ভেজিটেবলস তো প্রত্যেক দিনই ওকে খাওয়াই আপনাদের বলেইছি। তো তার সাথে ছিল হচ্ছে পানির, আর মানে পানির সাথে বিভিন্ন রকমের ভেজিটেবলস দিয়ে একটা পাতলা করে ডাল করে দিয়েছিলাম, সেটাই ওকে খাইয়ে দিচ্ছিলাম। তো আর আরিশ কিন্তু পানির এইসব কিছু খেতে খুব ভালোবাসে, ডিম, মাছ, মাংস, পানির সব কিছু মানে ভীষণ ভালো লাগে। ও থালা আনলে ফার্স্টে এটাই দেখে যে ওর প্লেটে আজকে ইন্টারেস্টিং কি আছে, মানে মাছ আছে নাকি চিকেন আছে নাকি মানে মেটে আছে না পানির আছে, ডিম আছে, কি আছে, সেটাই ওর বেশি ইন্টারেস্ট থাকে, সেটা দিয়েও মজা পায় খাওয়ার জন্য। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি আরিশকে ওই জন্য খাইয়ে দিচ্ছি। আর ওই যে দেখতেই পাচ্ছেন টুকটুক টুকটুক করে কি সুন্দর করে খেয়ে নিয়েছে। তো ও কিন্তু এমনিতে খাওয়া দাওয়াটা ঠিকঠাকই করে, এমনি যেটা ওকে খাওয়ায় সেটা কিন্তু খেয়ে নেয়, খুব একটা ঝামেলা এখনো পর্যন্ত খুব একটা করে না। তো যা কিছু খাওয়ায় সেটাও খায়। তারপরে এই যে রাত্রেবেলা দেখতে পাচ্ছেন ঠাকুরের জন্য যে ফুল নিয়ে আসা হয়েছিল সেখান থেকে গাঁদা ফুলও নিয়েছিল, আর সেগুলো এই যে বেডে এসে রাত্রে বেলা এখানটাতে বেডের মধ্যে ছড়াচ্ছে সেগুলো, এই যে দেখতেই পাচ্ছেন ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে ফেলছে। আর ফুলটা নিতে চাইলে দিচ্ছে না, ও এখন ফুলটাই ছড়াবে রাত্রেবেলা।
তো বন্ধুরা আজকে হচ্ছে গণেশ চতুর্থী। তো গণেশ চতুর্থী সকালবেলা আমি আজকে ভিডিওটা করছি, আর সবাইকে বলতে চাই হ্যাপি গণেশ চতুর্থী, শুভ গণেশ চতুর্থী সবাইকে। তো আজকে সকালবেলা আমি ভিডিওটা স্টার্ট করলাম। আজকে সকাল সকাল উঠেও পড়েছি, আর উঠে হচ্ছে ব্রাশ কমপ্লিট, ব্রেকফাস্ট করে নিই, যেহেতু আমি পুজো অবধি কিছুই খাবো না, সেই জন্য অবধি যতক্ষণ পুজো হবে ততক্ষণ অবধি কিছুই খাবো না। তো পুজোর পরে হালকা কিছু একটু খাবো, তো সেই জন্য এখন আর কিছু খাবো না, একেবারে পুজো দিয়ে খাবো। আর আরিশও উঠে পড়েছে আজকে তাড়াতাড়ি, সবাই আজকে আমরা তাড়াতাড়ি উঠে পড়েছি। আর ওর পাপা গেছে হচ্ছে কয়েকটা জিনিস যেটা এর আগের দিন মানে নিতে পারেনি সেইটা নিয়ে আসতে গেছে, আর ও মার্কেট থেকে চলে আসবে। এখন 8:30 বেজে বা 8:30 বেজে গেছে, নটা বা এখন 9টা বাজছে। তো ওর পাপা গেছে মার্কেটে ওই কয়েকটা জিনিস আনতে। তো আজকে শুভ মুহূর্ত যেটা গণেশ চতুর্থী, সেটা তো আছে আপনাদের হচ্ছে 9:30 থেকে একটা 6টা থেকে পার হয়ে গেছে, সেটা বেশিক্ষণ ছিল না। আর বাকিটা আছে হচ্ছে এরপরের মানে শুভ মুহূর্তটা আছে 9:30 থেকে 11:10-এর মধ্যে। তো তার মধ্যে আমি পুজোটা আমার সেরে নেব। তো সেই জন্য পাপা গেছে মার্কেটে, জাস্ট চলে আসবে। ও আসলে আমি স্নান করব, তারপরে শুভ স্নান করবে, তারপরে জাস্ট পুজোয় বসবো, সব জোগাড় যন্ত্র করে সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে এখানটাতে দেখতে পাচ্ছেন আরিশ খেলছে, খেয়ে খাওয়া হয়ে গেছে আরিশের। আর টিভিতে চলছে হচ্ছে গণেশ চতুর্থীর স্পেশাল সং, গণেশের গান, যেটা আমি মাঝে মাঝে শুনি। তো এখানে আজকে গণেশ চতুর্থীর দিনও আজকে সকাল সকাল গণেশের গানগুলো সব দিয়েছি, এবং ভালো লাগে যেই দিন যেই পুজো থাকে মানে সেটা শুনতে নর্মালিও, মানে আমরা এমনি দিনেও শুনি, তো যেদিন যেটা পুজো থাকে সেই দিন সেই মানে দেবতার গানগুলো শুনতে সত্যি খুব ভালো লাগে। যাই হোক চলুন সবটাই আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকুন ভিডিওটা, ব্লগটা পুরোটা। আর এসে আমার কোলে বসে গেছে, কারণ ও ভিডিও দেখলে এখন মানে যখনই দেখে যে আমি ভিডিও করছি, তো এখন না ও নিজে নিজেই চলে আসে আমার কাছে মানে ভিডিওতে আসার জন্য।
শোনা বাবা, ভিডিওতে এসছো? সবাইকে সবাইকে বলো হ্যাপি গণেশ চতুর্থী। সবাই কেমন আছো সবাই? মামা
এখানে বন্ধুরা আমি দেখতেই পাচ্ছেন গণেশ চতুর্থীর পুজো করতে বসে গেছিলাম স্নান টান কমপ্লিট করে তারপরে। আর আমি এখানে গণেশ চতুর্থীর দিন গণেশ পুজো করেছিলাম ঘট ছাড়া। তো ঘট ছাড়া সহজ সরলভাবেই আমি গণেশের পুজো করেছিলাম। তো কিভাবে পুজোটা করেছিলাম সেই পুজো পদ্ধতিও আমি আপনাদের পরের ব্লগটাতে শেয়ার করব যে আমি ঘট ছাড়া কিভাবে গণেশ চতুর্থীতে গণেশের পুজো করেছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছেন আমি এখানে পুজো করছিলাম, সে সময় শুভ ভিডিওটা করছিল। তো চলুন পুজোটা আপনাদের সাথে শেয়ার করি একটুখানি। তো দেখতেই পেলেন বন্ধুরা, এই যে আরিশও স্নান টান কমপ্লিট করিয়ে তারপরে ওকে নিয়ে চলে এসেছিলাম এখানে প্রণাম করানোর জন্য। আর ও কিন্তু প্রণাম করতে বললে, মানে নম করতে বললে, যদি বলি গনু দাদা ভাইকে নম করো, গপু দাদা ভাইকে নম করো, যোগু দাদা ভাইকে নম করো, কিন্তু নম করে।
ই মা, তুমি মোদক তুলে খাচ্ছ?
তো আর এই যে দেখতেই পাচ্ছেন তারপরে এই যে মোদক এখানে খাচ্ছিল বসে বসে, এসে দেখি মোদক খেতে বসে গেছে।
মোদক খেয়ে নিয়েছো? মামা এদিকে দেখো, মামা মোদক খাচ্ছ?
তো সেখানেই আমি ভিডিওটা করছিলাম, দেখে খুব ফানি লাগছিল ওকে।
মামা মোদক খাচ্ছ? মোদক খাচ্ছ? মামা দেখো, মামা দেখো, মামা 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 দেখো, মামা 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 দেখো।
তারপরে ও আরিশকে ডেকে এখানটাতে বলছিলাম যে বাবা চলো একটা একসাথে আমরা পিক তুলি, আমরা পুজো দিয়েছি আজকে সুন্দর করে, চলো একসাথে একটা পিক তুলি। তো এখানে পিক তোলার জন্য বলছিলাম, কিন্তু সে কিছুতেই ক্যামেরার দিকে তাকাতে চায় না। সে কোনো রকমে এটা ওটা বলে কাউ আসছে মিয়াও আসছে বলে ক্যামেরার দিকে তাকায় একটুখানি। আর এই যে তারপর এখানটাতে প্রিপারেশন চলছিল হচ্ছে রান্নার। তো এখানে আমি বানিয়েছিলাম হচ্ছে পনিরের মিক্স ভেজ। তো পনিরের মিক্স ভেজটা আমার মানে আমার কি বলবো, আমার নিজের হাতে পনিরের মিক্স ভেজ খেতে বেশ ভালোই লাগে। আর আমার পনিরের মিক্স ভেজটা বাড়িতে গেলেও আমি প্রায় করি মাঝে মাঝে, ভালোবাসে সবাই খেতে। তো এই জন্য আমি এখানটাতে পনিরের মিক্স ভেজ করছিলাম। যেহেতু গণেশ চতুর্থীর দিন নিরামিষই করা হয়েছিল সেই জন্য পনির মিক্স ভেজটা করেছিলাম। তো এই যে দেখতেই পাচ্ছেন, তারপরে আমি পনিরের রান্নাটা স্টার্ট করে দিয়েছিলাম। পনিরগুলো এখানে ফ্রাই করছিলাম। তো পনিরগুলো ফ্রাই করে নেওয়ার পর তারপরে যে মিক্স ভেজ ছিল আর কি, সেগুলো আর কি আমি ফ্রাই করছিলাম। আর মিক্স ভেজিটেবলসের মধ্যে আমি দিয়েছিলাম সেদিন আলু, স্কোয়াশ, গাজর আর তার সাথে হচ্ছে যে বিনসগুলো ছিল বা বরবটি সেটাই দিয়েছিলাম। তো ব্যাস, তারপরে এখানটাতে আমার রান্না কমপ্লিট হয়ে গেছিলো। তো পনির মিক্স ভেজটা খেতে সত্যি খুব দারুণ হয়েছিল সেদিন, মানে খুব টেস্টিও হয়েছিল। আর এরকমভাবে বানালে আমি দেখেছি টেস্টি হয়, আমি এরকমভাবেই বানাই আমার পদ্ধতিতে। তো যাই হোক, দুধ দিয়ে আর কি পনির মিক্স ভেজটা আমি বানাই, পোস্ত দিয়ে, খুব সুন্দর হয় খেতে, খুব টেস্টি হয়। তারপরে এখানটাতে এই যে দেখতে পাচ্ছেন আরিশের খাবার আমি রেডি করে নিয়েছিলাম। তারপরে তো আরিশ এর আগের দিন পনির খেয়েছিল, দেখিয়েছিলাম আপনাদের। সেই দিনও যেহেতু সবাই নিরামিষ খাবে সেই জন্য সেই দিনও ওকে পনিরটাই দিয়েছিলাম লাঞ্চে, আর সাথে ভেজিটেবল যেটা ওর থাকে। আর এখানটাতে হচ্ছে শুভ রান্না করছিল গণেশ চতুর্থীর দিন খিচুড়ি। ও এত সুন্দর খিচুড়িটা রান্না করেছিল যে কি বলবো, মানে আমরা সবাই খুব মানে আনন্দ সহকারে খিচুড়িটা খেয়েছি, এতটাই টেস্টি হয়েছিল খিচুড়িটা, খুব সুন্দর রান্না করেছিল মুগ ডালের খিচুড়িটা এটা। তো আমাদের খুব ভালো লেগেছিল এবং আমরা সবাই ওকে প্রত্যেকে বলেছিলাম যে আবার যাতে রিসেন্টলি খুব তাড়াতাড়ি ও আমাদেরকে এই খিচুড়িটা বানিয়ে খাওয়ায়, খুব সুন্দর হয়েছিল টেস্টটা খিচুড়ি। তো যাই হোক, আজকের ব্লগটা মানে গণেশ চতুর্থী কেমন লাগলো আপনাদের সেটা শেয়ার করবেন, মানে সেটা বলবেন আমাকে কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে আমার ব্লগটা তাহলে প্লিজ লাইক শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ব্লগে। Stay happy and healthy, tata.